মানে একটা জোড়া পাখি, এই জোড়া পাখি আপনাদের সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে মানে গিফট করে দিব আমি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আজকে একটু টেনে টেনে ভিডিও দেখার চেষ্টা করবেন না, কারণ অনেকদিন আগে আমি একটা ইউটিউবে ভিডিও আপলোড করছি যে একটা 18 থেকে 20 হাজার টাকা দামের একটা লরিকেট পাখি সম্পূর্ণ ফ্রি দিব, আর আজকে সেই দিনটা চলে আসছে। আজকে এই যে দেখেন আপনাদের জন্য দুইটা পাখি নিয়ে আসছি, মানে একটা জোড়া পাখি। এই জোড়া পাখি আপনাদের সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে মানে গিফট করে দিব আমি একটা খেলার মাধ্যমে। অবশ্যই তিনটা শর্ত দিব আমি, এই শর্ত তিনটা যদি আপনারা ফুলফিল করতে পারেন এই পাখির জোড়া থেকে যে কোনো একটা পাখি আমি আপনাদেরকে দিয়ে দেবো। এরপর দ্বিতীয় আর একটা ভিডিও আসবে, দ্বিতীয় যে পাখিটা থাকবে এই পাখিটাও দিব আমি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকবেন। আর এই গেমে যদি অংশগ্রহণ করতে চান তাহলে তো ভিউয়ার্স, এই পাখিটা সম্পূর্ণ ফ্রিতে নিতে হলে কি করতে হবে, তিনটা শর্ত আছে। এই তিনটা শর্ত যদি আপনারা ফুলফিল করতে পারেন, প্রথম হচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দ্বিতীয় হচ্ছে আমার চ্যানেলটা 100% সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর তৃতীয় নাম্বার হলো আমার কমেন্ট বক্সে গিয়ে আপনাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দিয়ে রাখবেন। ফোন নাম্বার দিতে কেউই বলবেন না, কারণ আপনাদের এই নাম, ঠিকানা, ফোন নাম্বার আমি ভিডিওটা ছাড়ার মোট 10 দিন পরে একটা টান দিব। এখানে যতগুলো মানুষ আপনারা, যত হাজার মানুষ আপনারা নাম লিখে ফোন নাম্বার লিখে দিবেন, এগুলো আমি একটা টোকেন করে আমি একটা গেম খেলবো আর কি। ওখান থেকে হাজার হাজার লাখ লাখ কার্ডের ভিতর থেকে আমি একটা কার্ড নিব, এই কার্ডে যার নাম থাকবে তার ফোন নাম্বারে আমি সরাসরি ফোন করব। এই লোকটা বাংলাদেশের যেই কোনো জেলা থেকেই হোক না কেন আমি নিজে গিয়ে তার হাতে পাখি পৌঁছে দিয়ে আসবো এবং তখনও একটা ভিডিও করে আমি আপলোড করব। ইনশাআল্লাহ চেষ্টা করব সবাই এই গেমে অংশগ্রহণ করবেন। শুধুমাত্র আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং আপনাদের ঠিকানা, নাম এবং ফোন নাম্বারটা দিয়ে দেবেন। 100% একটা সঠিক ফোন নাম্বার দিবেন, যাতে করে পাখিটা যদি আপনার নামে আসে তাহলে যেন আমি ফোন করে আপনাদেরকে জানিয়ে দিতে পারি। এই তিনটা শর্ত পূরণ করলে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে একটা গিফট পেয়ে যাবেন, একটা লরিকেট পাখি। এই জোড়াটার দাম প্রায় 38 থেকে 40 হাজার টাকা। এটার বয়স হবে 1 বছর এবং পাখি দোনোটাই কিন্তু কথা বলতে পারে, অনেক অনেক কথা বলতে পারে। আমি যখন নিবেন, যখন আপনারা মানে এটা যার ভাগ্যেই আসে না কেন আমি তার হাতেই তুলে দেবো, তুলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার গেমে অংশগ্রহণ করবেন। চলুন আজকে ভিডিওতে কিন্তু এরা ছাড়াও অনেক অনেক পাখি আছে, যে পাখিগুলো আমি দাম, বয়স ডিটেলসে বলে দেবো। আপনাদের পছন্দের পাখিটা অবশ্যই এই পাখিগুলোর ভিতরে থাকবে। পাখিগুলো যদি পছন্দ হয় অবশ্যই নিতে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চেষ্টা করবেন সরাসরি আমার বাসায় এসে দেখে শুনে তারপরে পাখিগুলো নিয়ে যাবেন। আর এই ফ্রি পাখিগুলো নিতে অবশ্যই ভুলবেন না, কারণ এই গিফটগুলো অবশ্যই আপনার জন্য অপেক্ষা করতে আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কমেন্ট বক্সে গিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার এবং ঠিকানা লিখে দিবেন। আপনাদের পাখি আপনাদের বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ গিফট থাকবে আপনাদের জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে Rainbow lori পাখির বাচ্চা, যেটাকে আমরা রংধনু পাখি বলি। দেখছেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল পাখি মাশাআল্লাহ। ওগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ, অনেক অনেক। ভিউয়ার্স লরিকেট পাখি কিন্তু অনেক সুন্দর কথা বলতে পারে এবং super super free flying tame হয়। আর কালার কোয়ালিটি তো অনেক সুন্দর, আপনারা দেখেন। আমি আরেকটু বড় পাখি আছে ওইটা থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। আসলে আপনারা দেখলে একবার হলেও মাশাআল্লাহ বলবেন, কারণ সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়। দেখছেন খুবই সুন্দর এবং চমৎকার কালার। বাংলাদেশে হোম ব্রিড Rainbow lori পাখি অথবা রংধনু পাখির বাচ্চা। এই পাখিগুলোর বয়স হবে 30 থেকে 35 দিন। আর পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। দেখেন মাশাআল্লাহ পাখির সাইজ, কোয়ালিটি এবং গ্রোথ দেখেন। লরি পাখি ফ্রেন্ডলি স্বভাবের একটা পাখি। আর এই পাখিগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 11,000 টাকা per piece. Per piece rainbow lorry পাখির বাচ্চা মাত্র 11,000 টাকা। আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু রিংনেক টিয়া পাখির বাচ্চা। আপনারা জানেন এটা হচ্ছে টার্কিশ ব্লু। ব্লু রিংনেক টিয়া পাখি কিন্তু অনেক অনেক কথা বলে, প্রচুর পরিমাণে কথা বলতে পারে। মাশাআল্লাহ খুবই সুন্দর। Netherland blood line blue ringneck টিয়া পাখি মাত্র 35 দিন প্লাস বয়স। আর এই পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে হবে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 16,000 টাকা per piece. Per piece Netherland blood line blue ringneck টিয়া পাখি, পিওর বাংলাদেশে হোম ব্রিড, মাত্র 16,000 টাকা পিস। এই যে দেখেন আমার কাছে আছে প্রায় 4 থেকে 5 পিস বেবি আছে। Viewers per piece blue ringneck টিয়া পাখি মাত্র 16,000 টাকা। আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্কিং করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে পাঠিয়ে দেন অথবা সরাসরি কল করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ yellow ringneck টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছি। ওয়াও বিউটিফুল, দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর Netherland blood line yellow ringneck টিয়া পাখির বাচ্চা। ওয়াও দেখছেন কত সুন্দর, পাকা আমের মতন। আসলে এই পাখিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কথা বলে। এগুলো পিওর নেদারল্যান্ড ব্লাড লাইনের টিয়া পাখি, আমরা যেটা হল্যান্ডিয়ান টিয়া পাখি বলি। দেখছেন এই পাখিগুলো প্রায় 35 থেকে 40 বছর খাঁচায় অনায়াসে বেঁচে থাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। পাখিগুলোর বয়স হবে 30 থেকে 35 দিন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 12,500 টাকা পার পিস, 12,500 টাকা। Yellow ringneck Netherland blood line. Viewers, এই যে দেখেন yellow ringneck Netherland blood line কতটা সুন্দর এবং কতটা অ্যাক্টিভ। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর আর অনেক অ্যাক্টিভ হয় এই পাখিগুলো। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটিফুল কিন্তু আপনারা নিতে চাইলে নিতে পারবেন। পার পিস yellow ringneck টিয়া পাখি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা yellow ringneck টিয়া পাখি নেদারল্যান্ড ব্লাড লাইন। এবং ব্লু রিংনেক টিয়া পাখিগুলো কিন্তু মাত্র 16,500 টাকা। আর রেইনবো লরির বাচ্চাগুলো মাত্র 11,000 টাকা পার পিস। আসো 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 বাবাই বাবাই, আসো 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 আসো। দেখছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা পাখি নেবেন পাখিকে প্রচুর প্রচুর সময় দিতে হবে। পাখিকে সময় না দিলে কিন্তু পাখি পোষ মানবে না, পাখি মনে করবে আপনাকে ওর ভালো লাগে না, এই জন্য আপনার কাছে কিন্তু আসবে না। ওকে অনেক অনেক সময় দিতে হবে বাবাই, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখেন এখানে রাজকীয় একটা পাখি আনছি, অ্যালবিনো রিংনেক। মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যালবিনো রিংনেক মানে সাদা টিয়া পাখি। সাদা টিয়া পাখি দেখতে কিন্তু অনেক সুন্দর, নেদারল্যান্ড ব্লাড লাইন, চোখ আর ঠোঁট টকটকে লাল হবে। বিউটিফুল একটা পাখি, আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। সাদা টিয়া পাখিটার বয়স হবে 35 দিন প্লাস। আর এটার দামটা হচ্ছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা অ্যালবিনো রিংনেক টিয়া পাখি। আমার কাছে বেশ 3 পিস বেবি আছে, দেখেন এই যে সম্পূর্ণ সাদা, সম্পূর্ণ সাদা, কোনো রকম কোনো কালার নেই ওই পাখির গায়ে। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কি পাখির বাচ্চা নিয়ে আসছে এটা, ওয়াও বিউটিফুল। এটা হচ্ছে অ্যামাজন প্যারটের বাচ্চা। অনেকদিন পরে আমাদের কাছে একবারে ছোট নাদান Amazon parrot নিয়ে আসছি। দেখেন ভিউয়ার্স, Amazon parrot কিন্তু অনেক অনেক অ্যাক্টিভ হয়, আর বলতে গেলে পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি Amazon parrot. Wow beautiful. পৃথিবীর ভিতরে দুইটা পাখি বেশি কথা বলে, এক হচ্ছে Amazon parrot আর একটা হচ্ছে African grey parrot. এই পাখি দুইটাই কিন্তু আজকের ভিডিওতে থাকবে অবশ্যই। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ উইং Amazon parrot, বাংলাদেশে হোম ব্রিড। আর কত ছোট বয়সে পাখি নিয়ে আসছি। এইটা যদি আপনারা নিয়ে super super free flying tame করতে চান অবশ্যই করতে পারেন। আর Amazon parrot কিন্তু অনেক হাজার হাজার কথা বলতে পারে, প্রায় 70 থেকে 80 বছর বেঁচে থাকে Amazon parrot, orange wing Amazon. আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন, অথবা স্ক্রিনশট দিয়ে মার্কিং করে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। দেখেন জায়গা ভাগ হয়ে গেছে, এই এক পার্টি, এই একটা পার্টি, এবং এই দলে কিন্তু খুবই কম জনসংখ্যা। মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স আপনারা যদি Amazon parrot নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে 80,000 টাকা পার পিস। অ্যামাজন প্যারটের দাম পড়বে 80,000 টাকা। আপনারা নিতে চাইলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ভিউয়ার্স দেখেন সানকনুরের বাচ্চা নিয়ে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক অ্যাক্টিভ, খুবই সুন্দর কোয়ালিটিফুল বেবি। এই যে দেখেন, এই যে দেখেন, wow wow wow, beautiful colour. বাবাই আসো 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 আসো। এই যে দেখেন কালারে ভরপুর, ভরপুর কালারে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিটা নিতে পারবেন মাত্র 12,000 টাকা পার পিস। আর এখানে যে পাখিগুলো দেখতেছেন, এই যে একটা, এই যে একটা এবং এই যে একটা সানকনুরের বাচ্চা, এই পাখিগুলো নিতে পারবেন মাত্র 10,000 টাকা পার পিস, মাত্র 10,000 টাকা পার পিস সানকনুর। দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি, মাশাআল্লাহ এত সুন্দর পাখি মাত্র 10,000 টাকায়। দেখছেন, দেখছেন, ওয়াও খুবই সুন্দর। এগুলো কিন্তু এখনো চার বেলা হ্যান্ড ফিডিং করে, খুবই সুন্দর কোয়ালিটি। সানকনুর আপনারা জানেন সব থেকে ভালো ফ্রেন্ডলি এবং টেম হয় এই পাখিগুলো। আয় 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 আয়, সবাই চলে আয়, আয় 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 আয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে African grey parrot, কঙ্গো প্রজাতির পাখি। আজকে কিন্তু অনেক অনেক পাখি নিয়ে আসছি। দেখেন এটা ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম। এটা হচ্ছে আমার হাতেরটা হচ্ছে ফিমেল, আর এই যে মেল বাবু বসে আছে, এই যে দেখেন এইটা হচ্ছে মেল পাখিটা। এই যে খাবার লাগছে একটু বাবা। African grey parrot, কঙ্গো প্রজাতির African grey parrot আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। পাখিগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা জানেন পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি African grey parrot. African grey parrot কিন্তু পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি। ভিউয়ার্স এই পাখিগুলো যদি আপনারা নিতে চান, আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা, এটার বয়স হবে 2 মাস প্লাস। ভিউয়ার্স আফ্রিকান গ্রে প্যারটের দাম চাওয়া হচ্ছে মাত্র পার পিস 95,000 টাকা। পার পিস আফ্রিকান গ্রে প্যারটের দাম চাচ্ছি মাত্র 95,000 টাকা। এই যে একটা, আর এইখানে যে একটা, কালার কোয়ালিটি খুবই সুন্দর মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু কনুর পাখির বাচ্চা। এইটার মিউটেশনের নাম হচ্ছে সানচিক কনুর। সানচিক কনুরগুলো কিন্তু অনেক সুন্দর হয় এবং অনেক কিউট হয়, কোয়ালিটিফুল এবং একজোটিক একটা পাখি। এই পাখিটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা যদি সানচিক কনুর নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। সানচিক কনুরটার কালারটা হবে সম্পূর্ণ শরীর হলুদ, লেজ আর বুকের নিচে টকটকে লাল হবে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে সানচিক কনুর এক পিস না, আমার কাছে বেশ 4 পিস কনুর আছে। দেখেন খুবই কিউট পাখিগুলো। আপনারা যদি নিতে চান 28 দিন থেকে 1 মাস বয়স পাখিগুলোর, এই পাখিগুলো বড় হলে আপনাদের সাথে সাথে থাকবে, সুপার ফ্রি প্ল্যান টেম করতে পারবেন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা পার পিস। ভিউয়ার দেখেন ব্লু কনুরের বাচ্চা নিয়ে আসছি, টার্কিশ ব্লু কনুর, মাশাআল্লাহ একবারে নাদান বাচ্চাও আছে এখানে, খুবই কোয়ালিটিফুল পাখিগুলো। এটা হচ্ছে ব্লু কনুর, দেখেন ব্লু কনুরটা কিন্তু অনেক সুন্দর হয়। ছোট কনুর প্রজাতির ভিতরে সব থেকে কিউট এবং কোয়ালিটিফুল পাখি ব্লু কনুর, টার্কিশ ব্লু কনুর। মাশাআল্লাহ এই কনুর পাখির বয়স হবে প্রায় 20 দিন, 25 দিন, 28 দিন। এই পাখিগুলো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। টার্কিশ ব্লু কনুরের বাচ্চা পার পিস পাখির দাম চাওয়া হচ্ছে 4,500 টাকা পার পিস বাচ্চা পাখির দাম 4,500 টাকা। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল পাখি মাশাআল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে সামনের ভিডিওতে। অবশ্যই অবশ্যই সামনের ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন, কারণ সামনের ভিডিওতে সম্ভবত আজকে যে ভিডিওটা আমি গিভওয়ের একটা ব্যাপার স্যাপার বলে দিছি যে আপনারা তিনটা শর্ত পূরণ করতে পারলেই আমার এখান থেকে একজোড়া পাখি থেকে একটা পাখি আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন ফ্রিতে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট বক্সে গিয়ে নাম, ঠিকানা এবং সম্পূর্ণ ফোন নাম্বার দিতে হবে। এছাড়াও অনেক অনেক পাখি নিয়ে আসবো আর সামনের ভিডিওতে মানে 10 দিন পরে চেষ্টা করব এই যে আজকে যে ভিডিওটা, এই ভিডিওর ড্র হবে তখন সবার কমেন্ট বক্সের নাম ঠিকানা এক জায়গায় করে লিখে হাজার হাজার কাগজে লেখার পরে আমি ওখান থেকে একটা মাত্র কার্ড নিব। এই কার্ডে যার নাম থাকবে এই ভাগ্যবান ব্যক্তিকে তার যে নাম্বার দেওয়া থাকবে ওখানে আমি ফোন দিয়ে জানিয়ে দেব এবং কখন কিভাবে পাখিটা দিব এটারও একটা ভিডিও অবশ্যই অবশ্যই আমি ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আপলোড করে দিব। সাথে থাকুন এবং সামনের ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।